ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের টিকিটের লড়াই করা পার্থ ভৌমিকের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিতে গিয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচি দাবি করেন, ব্যারাকপুর loksabha আসনটি বিজেপি জয়লাভ করবে। সেটা বুঝে পার্থ ভৌমিক বিধায়ক পদ থেকে পদত্যাগ করেনি, কারণ তিনি জানেন ভোটে হারলে আমও যাবে ছালাও যাবে। এছাড়াও তিনি 2024 সালে loksabha নির্বাচনে বিজেপির ভালো ফল হলে 2026 পর্যন্ত অপেক্ষা করতে হবে না, 2026-এর আগেই তৃণমূলের নেতাদের বাক্স গুছিয়ে ঘুরতে যেতে হবে, না হলে জেলে যেতে হবে। ব্যারাকপুরে তৃণমূল প্রার্থীর বাড়িতে আগামী দিনে ইডি সিবিআই আসতে পারে এবং কড়া নাড়তে পারে, এমন পরিস্থিতিও হতে পারে যে ব্যারাকপুর loksabha তৃণমূল প্রার্থীকে জেলে থেকে ভোটে লড়তে হতে পারে, এমনটাই বলেন তিনি।
ব্যারাকপুরে পদ্ম ফুটছে, ব্যারাকপুরে পার্থ হারছে। আমি বলেছিলাম পার্থ ভৌমিককে, অভিনয়টা খুব ভালো করেন। দেখুন, উনি জানেন যে এই নির্বাচনের পর আম ছালা দুটোই চলে যাবে, এই জন্য এমএলএ সিট থেকে পদত্যাগ করেন। আমি বলবো, যদি হিম্মত থাকে পার্থ ভৌমিকের, যদি এতই কনফিডেন্ট থাকেন নির্বাচন জেতার ব্যাপারে, এমএলএ সিটটা পদত্যাগ করে নির্বাচন লড়ুন। পার্থ ভৌমিক খুব ভালো করে জানে, যদি এমএলএ সিটটা এখনই ছেড়ে দিই, আমও যাবে ছালাও যাবে, আমও যাবে ছালাও যাবে, রইবে না আর কিছু। তখন এই শুধু হ্যালো স্যার আর হ্যালো স্যার করতে হবে। ওই একটা ওয়েব সিরিজ করেছিল খুব, আমি বারবার বলছি পার্থ ভৌমিকের উচিত এখানে রাজ চক্রবর্তী এখানকার বিধায়ক, ধরে টোরে এই সিনেমা টিনেমা জগতে থাকুন, হবে না। arjun সিংকে হারাতে পার্থ ভৌমিক এ জন্মে পারবে না। এ জন্মে পার্থ ভৌমিকের ব্যারাকপুরের সাংসদ হওয়ার স্বপ্ন অধরা থেকে যাবে। দেখুন, এই নির্বাচনটা মানুষ যেটা চায় সেটা হচ্ছে সারা দেশ জুড়ে পদ্ম ফোটাতে, সারা রাজ্য জুড়ে পদ্ম ফোটাতে। আর আমরা যারা বাংলায় যারা বিজেপি কর্মী সমর্থকরা আছি, আমরা উদ্গ্রীব এই গোটা রাজ্য জুড়ে পদ্ম ফোটাতে, আমরা উদ্গ্রীব ব্যারাকপুরে পদ্ম ফোটাতে, আমরা উদ্গ্রীব ডায়মন্ড হারবারে পদ্ম ফোটাতে, আমরা উদ্গ্রীব স্বয়ং কালীঘাটে পদ্ম ফোটাতে, দক্ষিণ কলকাতা আসন সমস্ত জায়গায় পদ্ম ফুটে। অপেক্ষা করতে হবে না, 26-এর আগে তৃণমূলের নেতাদেরকে বাক্স ব্যাটরা নিয়ে হয় কোথাও ঘুরতে চলে যেতে হবে, আর ম্যাক্সিমাম কোথায় থাকবে এরা? চোর ধরো, চোর ধরো। চোরদের স্থান তো জেল, চোর তো আর রাস্তাঘাটে ঘুরে বেড়াবে না।
গত পরশুদিন arjun বলেছে সন্দেশখালীর ঘটনা নিয়ে, সমস্ত তথ্য সামনে আসবে, হ্যালো স্যার বলা বেরিয়ে যাবে। ইডি যখন বাড়িতে এসে কড়া নাড়বে, সিবিআই যখন বাড়িতে এসে কড়া নাড়বে, এই বাঘরা সব বেড়াল হয়ে সব গর্তে ঢুকে যাবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন, নির্বাচনটা লড়তে পারে কিনা বাইরে থেকে। হয়তো এমন হলো নির্বাচন লড়তে হচ্ছে ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থীকে জেলের মধ্যে বসে। কি অবস্থা দলটা, গোটা দলটা চোর চোরে ভর্তি। ছোটবেলায় বাপ কাকাদের দেখতাম টাকা থাকতো কোথায়? ব্যাংকে থাকতো, আলমারিতে থাকতো, লকারে থাকতো। এখন টাকা কোথায় থাকে? বান্ধবীর বাথরুমে, বান্ধবীর বাথরুমে টাকা থাকে।
অন্যদিকে সন্দেশখালী এলাকার বেশ কিছু মহিলারা অভিযোগ করেছিলেন তাদের রাতে ডেকে নিয়ে যাওয়া হতো তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের অনুগামীদের পক্ষ থেকে রাতের বেলায় পিঠে করার জন্য। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে এসে মহিলাদের বিজেপি নেতা কৌস্তব বাগচি পরামর্শ দিলেন, যে সমস্ত তৃণমূল নেতাদের পিঠে খেতে ইচ্ছা করবে তাদেরকে হাতের কাছে যা পাবেন তা দিয়ে নিকেশ করবেন, বাকিটা আমরা বুঝে নেব।
আর আমি সকল এলাকার মা বোনেদের বলে দিয়ে যেতে চাই, এই সমস্ত দুশ্চরিত্র লম্পট তৃণমূলের নেতাদের যাদের যাদের পিঠে খেতে ইচ্ছা করবে, বাড়িতে হাতের কাছে যা পাবেন, শিল নোড়া বটি যা পাবেন, আগে তাকে নিকেশ করবেন, বাদ বাকিটা আমরা বুঝে নেব। ওই পিঠে খাওয়ার শখ ঘুচিয়ে দিতে হবে সবার। যার খেতে ইচ্ছা হবে পিঠে, হাতের কাছে যা পাবেন দিয়ে দেবেন।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।